প্রথম ধাপের উপজেলা নির্বাচনে রাজশাহীর ৯ উপজেলার ৮টিতেই vote হচ্ছে। এরই মধ্যে দুই উপজেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন ক্ষমতাসীন দলের প্রার্থী। তবে ৪ উপজেলায় বিদ্রোহী প্রার্থী নিয়ে বিপাকে আওয়ামী লীগ।
১০ তারিখের উপজেলা নির্বাচন সামনে রেখে সরগরম রাজশাহীর চারঘাট। বাড়তি গুরুত্ব পাচ্ছে প্রথমবারের মতো দলীয় প্রতীকে vote. দলীয় প্রার্থীর পক্ষে প্রচারে সক্রিয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। তবে পরিস্থিতি কঠিন করে তুলেছেন বিদ্রোহী প্রার্থী। কেবল চারঘাট নয়, গোদাগাড়ি, বাগমারা ও দুর্গাপুরেও আছেন বিদ্রোহীরা। রাজশাহীর এই এলাকায় বরাবরই শক্ত একটি অবস্থান রয়েছে bnp র প্রার্থীদের। তবে এবার bnp নির্বাচন বর্জন করায় উপজেলা নির্বাচনে একটি শক্ত অবস্থানে যাওয়ার কথা ছিল আওয়ামী লীগের প্রার্থীদের। তবে বিদ্রোহী প্রার্থীদের কারণে তারাও রয়েছেন বিপদে। এটি সহ আরও ৩টি উপজেলায় বিদ্রোহী প্রার্থীদের কারণে বিপদে রয়েছেন আওয়ামী লীগের প্রার্থীরা। দলের সমর্থন পান বা না পান, প্রচারে পিছিয়ে থাকতে নারাজ প্রার্থীরা। জয়ের আশাও ছাড়ছেন না কেউ।
আওয়ামী লীগের 100% মানুষ না হলেও 99% মানুষ আমার সঙ্গে আছে। দু একজন মানুষ তো বাইরে থাকতেই পারে। এটা একটা বড় দল, এখানে সাংগঠনিক কর্মকাণ্ড, আমার ব্যক্তি ইমেজ সব মিলিয়ে 1% মানুষ বাইরে থাকতে পারে।
এটা স্থানীয় নির্বাচন, এটা সম্পূর্ণ দলীয়ভাবে হয় না। সেখানে মানুষ যে দলেই সমর্থক হোক না কেন তারা vote দিতে চায়।
দল থেকে বহিষ্কারের হুঁশিয়ারির পরও মাঠ থেকে বিদ্রোহীদের সরাতে পারেনি আওয়ামী লীগ।
কেন্দ্র থেকেও বলা হচ্ছে যে ভোটটি প্রতিযোগিতামূলক, আবার দলের গঠনতন্ত্র অনুযায়ী যারা বিদ্রোহী তারা বহিষ্কার বলে গণ্য। তো এইভাবে কেন্দ্র থেকে কোনো চিঠিপত্র আসেনি।
আওয়ামী লীগ নেতাকর্মীরা বলছেন, উপজেলা নির্বাচনে প্রার্থিতা নিয়ে বিভাজন দ্রুত মেটানো প্রয়োজন, না হলে দীর্ঘস্থায়ী প্রভাব পড়তে পারে দলে। Ashik Hossain, Independent News, Rajshahi.
নির্বাচন এগিয়ে আসার পরও অনেক উপজেলায় বিদ্রোহীরা মাঠ না ছাড়ায় অস্বস্তি বাড়ছে আওয়ামী লীগে। বিদ্রোহী প্রার্থীদের কারণে vote ভাগ হয়ে যাওয়ার দুশ্চিন্তায় দলের নেতারা। bnp র অনুপস্থিতিতেও চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে দলীয় প্রার্থীকে জেতানো।
প্রথম ধাপেই vote হচ্ছে পঞ্চগড়ের ৫ উপজেলায়। এর মধ্যে বোদা উপজেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগের প্রার্থী। সদরে ক্ষমতাসীন দলের প্রার্থীর পাশাপাশি স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়াইয়ে bnp নেতা আবু দাউদ প্রধান। তবে অন্য উপজেলাগুলোতেও স্বস্তিতে নেই আওয়ামী লীগ প্রার্থীরা। নিজ দলের বিদ্রোহীদের নিয়েই তাদের দুশ্চিন্তা।
আমাকে যেভাবে আমার ডাকে সাড়া দিচ্ছে, ইনশাল্লাহ আর কদিন পর 10 তারিখে নির্বাচন, আমি আশাবাদী জনগণ মার্কা চিনতে ভুল করবে না। কারণ আমার লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, আমি তেঁতুলিয়া উপজেলাকে একটা মডেল উপজেলা হিসেবে পরিণত করব ইনশাল্লাহ।
মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina আমাকে নৌকার প্রতীক দিয়েছে, এটা আমার জন্য বিশাল পাওনা। এবং যেহেতু তেঁতুলিয়ার মানুষ সুখে দুঃখে তাদের পাশে আমি থাকি, তারা আমার এই নির্বাচনে তারা আমার পাশে থাকবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস।
সুনামগঞ্জের ১০ উপজেলার ৮টিতেই আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থীর ছড়াছড়ি। প্রচারে বিভক্ত নেতাকর্মীরাও। এই অবস্থা দলীয় প্রার্থীদের পরাজয়ের কারণ হয় কিনা তা নিয়েই চিন্তা দলের নেতাদের।
আওয়ামী লীগের মধ্যে বিভিন্ন প্রার্থী স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন, তাদের মধ্যে যে অবস্থান সেটা ভোট ভাগাভাগি হয়ে যাবে। ভোট ভাগাভাগি হলে আমাদের অবস্থান দুর্বল হওয়ার সম্ভাবনা আমি বেশি মনে করি।
ভোট এগিয়ে আসার পরও বিদ্রোহীদের মাঠ না ছাড়া অস্বস্তি বাড়িয়েছে নাটোরের ৫ উপজেলার আওয়ামী লীগ প্রার্থীদের। কোন্দল দূর করতেই ব্যস্ত থাকতে হচ্ছে দলের নেতাদের।
আমাদের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আল্লাহ শফিকুল ইসলাম শিমুল এমপি সাহেব আমাদের তৈরি করে দিয়েছেন। আমরা সেই টিম একত্রিত হয়ে প্রত্যেকটা উপজেলায় আমরা যাচ্ছি এবং আমরা নৌকাকে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে উপজেলা পরিষদের চেয়ারম্যানকে জয়যুক্ত করার জন্য কাজ করে যাচ্ছি।
এদিকে হুমকি পাওয়ার অভিযোগ করেছেন জামালপুরের ইসলামপুরের আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী। আর নীলফামারীর কিশোরগঞ্জের নির্বাচনে ছায়া ফেলছে প্রচারের সময় সংঘর্ষে উপজেলা আওয়ামী লীগের সহসভাপতির প্রাণহানি। Mehrin Jahan, Independent News desk.
এ বিষয়ে আরও জানাতে রাজশাহী এবং নাটোর থেকে যোগ দিচ্ছেন সহকর্মীরা। প্রথমে চলে যাচ্ছি রাজশাহীতে সহকর্মী আশিক হোসেনের কাছে। আশিক, রাজশাহীতে নির্বাচনের সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন? বিদ্রোহী প্রার্থী নিয়ে আওয়ামী লীগ নেতারা সেখানে কি বলছেন, আর আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন নির্বাচনকে ঘিরে?
দেখুন, গতকালকে আমি আসলে আঞ্চলিক যে নির্বাচন কর্মকর্তা রয়েছে তার সাথে কথা বলছিলাম। তিনি বলছিলেন যে নির্বাচনটি সুষ্ঠু করার জন্য প্রশাসনের পক্ষ থেকে যা যা করণীয় তারা আসলে ইতিমধ্যে সেই ব্যবস্থাগুলো করে ফেলেছেন। অর্থাৎ নির্বাচন যেন সুষ্ঠু হয় এবং নির্বাচনকে সামনে রেখে যেন কোনো সহিংসতা না হয় সেজন্য তারা সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছেন। আর আপনি যেটি বললেন বিদ্রোহী প্রার্থীদের কথা, আমি গতকালকে রাজশাহীর প্রায় কয়েকটি উপজেলা ঘুরে দেখেছি এবং সবগুলো উপজেলাতে আসলে যে বিষয়টি সবচেয়ে বেশি লক্ষণীয় মনে হয়েছে আমার কাছে সেটি হচ্ছে যে বিদ্রোহী প্রার্থীদের কারণে কিন্তু আওয়ামী লীগের যারা প্রার্থী রয়েছেন তারা কিন্তু এক ধরনের চাপের মধ্যে রয়েছেন। কারণ এত বড় একটি উপজেলা নির্বাচনে কিন্তু এবারই প্রথম দলীয় প্রতীকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। পাশাপাশি এবার কিন্তু bnp র মতো একটি বড় রাজনৈতিক দল উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছে না, যার কারণে স্বাভাবিকভাবেই নির্বাচনের যে উত্তেজনাটি থাকার কথা, অর্থাৎ নির্বাচনকে ঘিরে মানুষের মধ্যে যে উৎসাহটি থাকার কথা, সেই উৎসাহটি কিন্তু কিছুটা কম মনে হয়েছে আমার মধ্যে। অন্যদিকে যদিও সাধারণ মানুষ যারা বলছেন, ভোটার রয়েছেন, তারা কিন্তু বলছেন যে তারা ভোট দিতে যাবেন এবং bnp যে এই নির্বাচনে অংশ নিচ্ছে না এতে আসলে নির্বাচনের উপর কোনো প্রভাব পড়বে না, কিন্তু তারপরেও কিন্তু যে উত্তেজনাটি থাকে সেই উত্তেজনাটি কিন্তু কম। এবং এই উত্তেজনাটি কিন্তু এই মুহূর্তে রয়েছে যে আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের যে বিদ্রোহী প্রার্থী রয়েছে তাদের মধ্যে যে লড়াইটি হবে সেই লড়াইটির দিকেই কিন্তু মানুষ তাকিয়ে রয়েছে, অর্থাৎ ভোটের লড়াই যে হবে সেই ভোটের লড়াইয়ের দিকে তাকিয়ে রয়েছে।
আমি রাজশাহীর প্রায় 4টি উপজেলায় দেখতে পেয়েছি যে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থীরা রয়েছেন। সেখানে তারা আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে যারা লড়ছেন, অর্থাৎ আওয়ামী লীগের যারা দলীয় মনোনয়ন পেয়েছেন তাদের জন্য কিন্তু এক ধরনের চ্যালেঞ্জ তৈরি করেছেন। এবং দুটি উপজেলায় কিন্তু ইতিমধ্যেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগের যারা প্রার্থী ছিলেন তারা কিন্তু জয়ী হয়েছেন। আর যে দুটি বাকি রয়েছে সেই দুটিতে কিন্তু আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী থাকছেন আসলে মহাজোটের যে শরিক দলগুলো রয়েছে সেই দলগুলোর প্রতিনিধি, অর্থাৎ নিজেদের মধ্যেই কিন্তু ঘুরে ফিরে ভোটের যে লড়াই, সেই লড়াইটি কিন্তু হচ্ছে। এই কারণে কিন্তু নির্বাচন আমরা যেমনটা দেখে থাকি, নির্বাচন আসলে এক ধরনের উত্তেজনা থাকে, প্রচার প্রচারণার এক ধরনের ধুম থাকে, সেই ধুমটি কিন্তু কিছুটা কম মনে হয়েছে আমার কাছে অন্য নির্বাচনগুলোর তুলনায় যদি আমরা এটাকে যদি একটু কম্পেয়ার করতে চাই সেক্ষেত্রে। তো তারপরেও কিন্তু বলতে হয় যে নির্বাচনের পরিস্থিতি কিন্তু এখনও বেশ আমার কাছে ভালোই মনে হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতিও ভালো মনে হয়েছে এবং সব প্রার্থীরাই আসলে প্রচারণা চালাতে পারছেন, যে বিষয়টিতে সবসময় গুরুত্ব দেওয়া হয়ে থাকে। আর সেই জায়গা থেকে কিন্তু এই নির্বাচনটি এখন পর্যন্ত আমার কাছে বেশ মনে হচ্ছে যে রাজশাহীর যে উপজেলাগুলো রয়েছে সেই উপজেলাগুলোতে কিন্তু নির্বাচনের আমেজটি রয়েছে। তবে যেহেতু bnp র মতো একটি বড় রাজনৈতিক দল নেই, সেই কারণে আমেজটি আসলে কিছুটা কম মনে হয়েছে আমার কাছে।
সাথেই থাকুন আশিক। এবার চলে যাচ্ছি নাটোরে সহকর্মীর কাছে বাপ্পি লাহিড়ী। বাপ্পি লাহিড়ী, নাটোরে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী কতজন আছেন, তারা কি বলছেন, আর ভোটারদের মধ্যে বা উৎসাহ উদ্দীপনা কেমন দেখছেন?
প্রথম ধাপে নাটোরের ৫টি উপজেলাতে কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচন।
নির্বাচনকে কেন্দ্র করে নাটোরে কিন্তু আসলে যে এখন পর্যন্ত 14 জন চেয়ারম্যান প্রার্থী তারা প্রতিদ্বন্দ্বিতা করছে, 14 জনের মধ্যে কিন্তু দলীয় মনোনীত 5 জন, বাকি 9 জনই কিন্তু আসলে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী। এই আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থীরা কিন্তু তো এখন এই আওয়ামী লীগের মূল দলীয় প্রার্থীর সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে কিন্তু বাইরের কোনো প্রার্থী নেই, সাধারণ মানুষ কিন্তু এখানে কোনো প্রার্থী হয়নি, দলীয় ব্যানারে তারা প্রার্থী হয়েছেন। কেউ হয়তো বা সাধারণ সম্পাদক, কেউ হয়তো বা সভাপতি বা কেউ দলের সদস্য মাত্র, তারাই কিন্তু শুধুমাত্র এখানে প্রার্থী হয়েছেন। সেখানে দলের বাইরে এখানে কোনো প্রার্থী নাই। আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী একমাত্র আওয়ামী লীগ প্রার্থী আছে। আসলে এই সাধারণ মানুষের মাঝে এখন কিন্তু ভোট নিয়ে আসলে তেমন কোনো একটা উৎসাহ উদ্দীপনা নাটোরে এখন চোখে পড়ছে না। আসলে দলের নেতারাই কিন্তু আসলে ব্যস্ত আছেন যে আসলে প্রার্থীকে এখনো বিদ্রোহী প্রার্থী তারা কেন নির্বাচন থেকে সরে আসছে না, তারা কেন এখনো মাঠে আছেন, তারা এখনো কেন দলের প্রার্থীর বিরুদ্ধে কাজ করছে, এইসব নিয়ে কিন্তু আসলে জেলা পর্যায়ের নেতারা কিন্তু যারা একটা কমিটি করেছে গোটা উপজেলার প্রতিটা উপজেলাতে উপজেলা যাচ্ছেন এবং বিদ্রোহী প্রার্থীদের সাথে কথা বলছেন, কিন্তু আসলে কোনোভাবে বিদ্রোহী প্রার্থীরা মানতে রাজি হচ্ছে না যে তারা নির্বাচন থেকে সরে আসুক এবং দলের প্রার্থীর পক্ষে কাজ করুক। আর সাধারণ ভোটার যেটা মনে করতে আসলে এখন পর্যন্ত যারা নির্বাচনে দাঁড়িয়ে আছেন, যারা মাঠে আছেন, যারা কাজ করছেন, তারা কিন্তু উভয় আওয়ামী লীগের প্রার্থী এবং উভয় নৌকা সমর্থক বা নৌকা মনোনীত। আসলে সাধারণ ভোটাররা মনে করছে যে আমরা কাকে থেকে কাকে ভোট দেবো, যে একজন দলের পক্ষ থেকে প্রার্থী হয়েছেন আর অন্যজন কিন্তু দলের নেতা বা কর্মী। আসলে একজনকে ভোট দিলে আরেকজন নারাজ বা আরেকজন অখুশি হয়ে তাদের সাথে কি মনোভাব প্রকাশ করবেন পরবর্তী নির্বাচনের পরে, এই নিয়ে কিন্তু আসলে ভোটাররা একটু সংখ্যা আছে। আর এছাড়াও কিন্তু আসলে যে প্রার্থী আছে সেই প্রার্থীগুলো কিন্তু আমরা তেমনভাবে নির্বাচনী প্রচারণা তারা দেখতে পাচ্ছি না। তারা কিন্তু আসলে শুধুমাত্র যে দলের নেতা, স্থানীয় ইউনিয়নের যে নেতাগুলো আছে সেই নেতাগুলোকে নিয়ে কিন্তু তারা মাঠে কাজ করছে। সাধারণ ভোটারদের কাছে কিন্তু ভোট চাওয়া আর বিষয় তেমন আমরা দেখতে পাচ্ছি না। তারা হয়তো মোটরসাইকেল মহড়া করছে বা বেশ কিছু নেতাকর্মীদের নিয়ে তারা কিন্তু আসলে রাস্তায় চলাচল করে ভোট চাওয়া যে বিষয়টা আছে তারা কিন্তু সেভাবে কোনো মানে ভোটারদের কাছে গিয়ে তাদের সেভাবে ভোট কিন্তু তারা চাচ্ছে না। তারা দলীয় মনোনয়ন পেয়েছে এবং দলীয় মনোনয়ন শোডাউন করছে, এর উপরে কিন্তু তারা এখন পর্যন্ত সীমাবদ্ধ আছে। আর এসব ভোটাররা যেটা বলছে যে আসলে আমরা কাকে ভোট দিব এখন পর্যন্ত সেটাই আমরা ঠিক করতে পারিনি। আসলে যে প্রার্থীগুলো আছে সকলে কিন্তু আওয়ামী লীগের প্রার্থী, আর তারা প্রতিবারই কিন্তু বলে যে আমরা সৎ, যোগ্য এবং একজন সাধারণ মানুষকে জনপ্রতিনিধি করবো যারা আমাদের সুখে দুঃখে কাছে থাকবে, সেই হিসাবে তারা কিন্তু আসলে ভোট দেয়। আসলে ভোট দেওয়ার পরে কিন্তু প্রতি বছর তারা একই ভুল করে, এই অভিযোগটা করছে যে আমরা সাধারণ মানুষ আসলে ভোট দিয়ে যাই ঠিক, কিন্তু আসলে ভোটের পরে আবার আমরা 5টা বছর আমরা অপেক্ষা করি যে আবার কবে একটা সৎ যোগ্য নেতৃত্ব আমরা নিয়ে আসবো এই হিসেবে জনপ্রতিনিধি।
বাপ্পি, সাথেই থাকুন, এ বিষয়ে আরেকটু জেনে নিই নীলফামারী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী জসিমউদ্দিন। জসিমউদ্দিন, নীলফামারীতে নির্বাচনী সংঘর্ষে হতাহতের ঘটনা ঘটেছে, তো এরপর আইন শৃঙ্খলা পরিস্থিতি সেখানে কেমন এবং আওয়ামী লীগ নেতারা এ বিষয়ে কি বলছেন?
হ্যাঁ, আপনি জানেন যে নীলফামারীর যে ৬টি উপজেলার নির্বাচন জমে উঠেছে, এখানে ১৯ জন চেয়ারম্যান প্রার্থী তাদের প্রতিদ্বন্দ্বিতা করতেছেন, তার মধ্যে ৫ জনই আছেন আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী। আপনি যেটা আমার কাছে জানতে চেয়েছিলেন যে সহিংসতার যে ঘটনাটি, আসলে এটি ঘটেছে নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলা নির্বাচনে। সেখানে আওয়ামী লীগের যে প্রার্থী রয়েছেন নৌকা প্রতীকের, ওনার যে কর্মী রয়েছিলেন সেই উপজেলা সহ সভাপতি তপন কুমার সরকার, তিনি নির্বাচনী প্রচারণার জন্য ওই উপজেলার বাহাগিরি ইউনিয়নের একটি বাজার, সেটার নাম হলো চেয়ারম্যানের বাজার, সেখানে তিনি নির্বাচনী প্রচারণা করতে গিয়েছিলেন। সেখানে তার নিজেরই ছোট আপন ছোট ভাই, তিনি গাড়াগ্রাম ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি ছিলেন, মোটরসাইকেল প্রতীক নিয়ে তিনি বিদ্রোহী প্রার্থী, তিনি সেখানে গিয়েছিলেন। তার কর্মীরা সেখানে ওই চেয়ারম্যান বাজারে যে রয়েছে সেখানে প্রচারণা করতে গিয়ে দুই দলের যে সমর্থকদের মধ্যে একটু বাকবিতণ্ডা হয়েছে। বাকবিতণ্ডা হওয়ার পরেই সে অসুস্থ হয়ে পড়েন। সেই তপন কুমার সরকার, যিনি নৌকা প্রতীকের যে সমর্থক ছিলেন, অসুস্থ হয়ে পর তাকে হাসপাতাল নেওয়ার পথে তিনি মারা যান। আসলে বিষয়টি ছিল এরকম, আমি ওখানে থানা অফিসার ইনচার্জ হারুনুর রশিদের সাথে আমি কথা বলেছি। তিনি বলেছেন যে আসলে সেখানে সে ধরনের কোনো হামলা কিংবা সংঘর্ষের সে ধরনের ঘটনাটি ঘটেনি, শুধু বাকবিতণ্ডার এক পর্যায়ে তিনি সেই মৃত্যুর কোলে ঢলে পড়েন। এ ব্যাপারে কোনো এ পর্যন্ত মামলা হয়নি, তবে ইউডি মামলা হয়েছে এবং যেহেতু নিহতের ময়নাতদন্ত শেষেই এই পুরো বিষয়টি জানা যাবে আসলে তিনি অসুস্থ ছিলেন কিনা। তবে তার পরিবারের পক্ষ থেকে আমরা পেয়েছি যে তিনি ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের রোগী ছিলেন। আসলে সেখানকার ঘটনাটি কোনো এরকম প্রভাব পড়েনি। তবে আওয়ামী লীগের পক্ষ থেকে সড়ক অবরোধ এবং এই নিহতদের যে বিচারের দাবিতে তারা সেদিনের রাতেই মেডিকেল মোড়ে একটা 3 ঘন্টা ধরে একটা অবরোধ করেছিলেন। আসলে প্রশাসন বলেছেন যে যদিও এই ধরনের ঘটনা হয়ে থাকে তাহলে তদন্ত সাপেক্ষে যদি আইনানুগ আমরা ব্যবস্থা নেব। আমি কথা বলেছি সেই বিদ্রোহী প্রার্থী তার আপন যে ছোট ভাই বিপ্লব কুমার সরকারের সাথে, তিনি বলেছেন যে না, এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি যেখানে হাতাহাতিরও কোনো ঘটনা ঘটে, তিনি এটি অস্বীকার করেছেন।
আমাদের সাথেই থাকুন, পরবর্তীতে আবারও ফিরবো।
উপজেলা নির্বাচন নিয়ে আরও জানাতে সুনামগঞ্জ ও রাজশাহী থেকে যোগ দিচ্ছেন সহকর্মীরা। শুরুতেই সুনামগঞ্জে আছেন সহকর্মী জাকির হোসেন। জাকির, সুনামগঞ্জে আওয়ামী লীগ বিদ্রোহী প্রার্থী কতজন এবং কি বলছেন তারা? ভোটারদের মধ্যে উৎসাহ উদ্দীপনা কেমন দেখছেন?
দেখুন, আপনাকে আমি প্রথমে বলি, সুনামগঞ্জের প্রথম ধাপে যে 10 মার্চ যে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সুনামগঞ্জের 10টি উপজেলা ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। 10টি উপজেলার মধ্যে কিন্তু 8টি উপজেলায় আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থীরা রয়েছে। তো 8টি উপজেলায় কিন্তু কোনো কোনো উপজেলা আমরা দেখেছি একাধিক বিদ্রোহী প্রার্থী রয়েছে। তো 8টি উপজেলায় মোট 16 জন বিদ্রোহী প্রার্থী এখন পর্যন্ত নির্বাচনের মাঠে আছেন। তো আসলে নির্বাচনের মাঠে আওয়ামী লীগের দলীয় সমর্থিত প্রার্থী এবং বিদ্রোহী প্রার্থী থাকায় কিন্তু ভোটারদের এবং তৃণমূলের যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়ে গেছে। তৃণমূলের বিশেষ করে আমি যদি বলি দলীয় যে আওয়ামী লীগের যে দলীয় নেতারা কিন্তু তারা কিন্তু সবচেয়ে বড় বিপাকে আছেন। যেমন আমি যদি জামালগঞ্জ উপজেলার কথাই বলি, যেখানে জামালগঞ্জ উপজেলায় কিন্তু আওয়ামী লীগ জেলা আওয়ামী লীগের সহসভাপতি যিনি জামালগঞ্জ উপজেলা থেকে বিদ্রোহী প্রার্থী হিসেবে লড়ছেন, কিন্তু যেহেতু উনি দলের একটি বড় পদে রয়েছে সেই দিক থেকে হিসেব করলে কিন্তু যে জামালগঞ্জ উপজেলার যে তৃণমূলের নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু একটা আসলে বিপাকেই আছে। আমি গতকালকেও সারাদিন আসলে জামালগঞ্জ উপজেলায় দেখেছি তৃণমূলের যে আওয়ামী লীগ দলীয় নেতাদের সাথে কথা বলেছি, তারা আসলে এটা নিয়ে আসলে একটা দ্বিধা বিভক্তের মধ্যে পড়ে গেছে। আর আপনি যেমনটা বলছিলেন ভোটারদের মধ্যে আসলে উপজেলা নির্বাচন যদিও 10ই মার্চ খুব কাছাকাছি সময় চলে আসছে, কিন্তু ভোটারদের মধ্যে আসলে খুব একটা তেমন আমরা সাড়া পাচ্ছি না। কারণ এখানে একটা বিষয় কাজ করছে, ভোটাররাও একটা বলছে যেহেতু বৃহৎ দল নির্বাচনে না আসার কারণে আসলে নির্বাচনের তেমন উত্তাপ আমরা দেখছি না, কিন্তু প্রার্থীদের মধ্যে কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনা, যেমন বিদ্রোহী প্রার্থীরা কিন্তু সবচেয়ে বেশি, দলীয় প্রার্থীরা চেয়ে সবচেয়ে বেশি মাঠে চষে বেড়াচ্ছেন।
আপনি আমাদের সাথেই থাকুন। এবার আমাদের সাথে রাজশাহী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আশিক হোসেন। আশিক, রাজশাহীতে নির্বাচনের সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন এবং বিদ্রোহী প্রার্থী নিয়ে আওয়ামী লীগ নেতারা কি বলছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন?
দেখুন, রাজশাহীতে ৯টি উপজেলার মধ্যে ৮টিতে কিন্তু আগামী ১০ মার্চ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই ৮টি উপজেলার মধ্যে ইতিমধ্যে কিন্তু দুটিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগের প্রার্থীরা কিন্তু চেয়ারম্যান নির্বাচিত হয়ে গিয়েছেন এবং বাকি যে ৬টি উপজেলা বাকি থাকে সে ৬টির মধ্যে ৪টিতে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী রয়েছেন এবং অন্য যে দুটি রয়েছে সেই দুটিতে আমরা দেখতে পেয়েছি যে আওয়ামী লীগের যে ভোট শরিক মহাজোটের প্রার্থীরা আসলে আওয়ামী লীগের প্রার্থীদের বিপরীতে রয়েছেন। তো সেক্ষেত্রে আসলে বলতে হবে যে এই নির্বাচনটি আসলে অনেকটা একপেশে বলে মনে করছেন ভোটাররা। তারপরেও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে যে ৪টি উপজেলায় আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থীরা রয়েছেন সেই ৪টিতে কিন্তু বেশ এক ধরনের নির্বাচনী যে প্রচারণা, সেই প্রচারণাগুলো কিন্তু বেশ জোরে সোরেই চলছে। যদিও ভোটাররা বলছেন যে নির্বাচনের যে আমেজটি থাকে বরাবরের মতো উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে, সেই আমেজটি কিন্তু ইতিমধ্যে অনেক কম এবং সাধারণ অন্যান্য নির্বাচনের তুলনায় কিন্তু মানুষের উৎসাহ আসলে অনেকটা কম মনে হয়েছে আমার কাছে। আমি গতকালকেই রাজশাহীর কয়েকটি উপজেলা ঘুরে দেখেছি, দেখতে পেয়েছি যে যারা দলীয় প্রার্থী রয়েছেন, অর্থাৎ আওয়ামী লীগের যারা প্রার্থী রয়েছেন, যারা নৌকা প্রতীকে এবারই প্রথমবারের মতো নির্বাচনে অংশ নেবেন, তারা কিন্তু বেশ বিপদে রয়েছেন বিদ্রোহী প্রার্থীদের নিয়ে। এবং এই বিদ্রোহীদের সামলাতে কিন্তু আওয়ামী লীগের যে রাজশাহী জেলার যে আওয়ামী লীগের নেতারা রয়েছেন তারাও কিন্তু বেশ হিমশিম খাচ্ছেন। অন্যদিকে আমি রিটার্নিং কর্মকর্তার সাথে আঞ্চলিক যে নির্বাচন কর্মকর্তা রয়েছেন তার সাথেও গতকালকে আমার কথা হয়েছিল। তিনি যেটি বলছেন যে একটি সুষ্ঠু ভোট উপহার দেওয়ার জন্য তাদের যা যা করণীয় তারা কিন্তু ইতিমধ্যে সেই কাজগুলো আসলে সম্পূর্ণ করেছেন এবং নিরাপত্তা পরিস্থিতি থেকে শুরু করে আইন শৃঙ্খলা পরিস্থিতি সবকিছু মিলিয়ে তাদের প্রস্তুতি কিন্তু তারা নিয়ে রেখেছেন। এবং তারাও আসলে বলছেন যে যেহেতু ভোটটি আসলে bnp র মতো একটি বড় রাজনৈতিক দল যেহেতু এবার ভোটে আসছে না, তার কারণে কিন্তু নির্বাচনের যে আমেজ, সেই আমেজটি কিন্তু অনেকটাই কম। এই কারণে তারা আসলে বড় ধরনের কোনো সহিংসতা কিংবা এ ধরনের কোনো পরিস্থিতি তৈরি হবে এমনটাও তারা মনে করছেন। তবুও তারপরে তারাও সব ধরনের পরিস্থিতির জন্য তারা কিন্তু প্রস্তুত রয়েছেন।
সুনামগঞ্জ রাজশাহী থেকে উপজেলা নির্বাচন।